সাকা চৌধুরীর বিরুদ্ধে ট্রাইব্যুনালে সাক্ষ্যদাতা আটক। মুক্তিযুদ্ধকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক এমপি সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়া চট্টগ্রামের রঙ্গুনিয়ার নুরুল আবসারকে আটক করেছে কক্সবাজার পুলিশ। বৃহস্পতিবার 10 এপ্রিল ভোরে কক্সবাজারের রামুর কাউয়ারখোপ পশ্চিম পাড়াস্থ আব্দুল গনি বাজির বাড়ি থেকে তাকে জনতা আটক করে পুলিশে দিয়েছেন বলে জানিয়েছেন রামু থানার ওসি ইমন কান্তি চৌধুরী। আটক নুরুল আবসার চট্টগ্রামের রঙ্গুনিয়া উপজেলার চন্দনপুরা গ্রামের মৃত কাজী মোহাম্মদ জাবেদের ছেলে। স্থানীয়রা জানান, নুরুল আবসার দীর্ঘদিন ধরে রামুর ওই বাড়িতে আত্মগোপনে ছিলেন। পরে বৃহস্পতিবার সকালে তাকে আটক করে পুলিশের খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে রামু থানা পুলিশের একটি দল নুরুল আবসারকে আটক করে। কাউয়ারখোপ ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সাব্বির হোসেন বাদশাহ জানান, আত্মগোপনে থাকার খবর পেয়ে বিএনপি নেতা এনামুল হক হানিফ জিহাদির নেতৃত্বে স্থানীয় জনতা ওই বাড়িটি ঘেরাও করে রাখে। পরে খবর পেয়ে রামু থানা পুলিশের একটি দল এসে তাকে আটক করে থানায় নিয়ে যায়। রামু থানার ওসি ইমন চৌধুরী জানান, আটক নুরুল আবসার রামু থানা হেফাজতে রয়েছেন। রাঙ্গুনিয়া থানায় তার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা খোঁজ খবর নেওয়া হচ্ছে। তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।